একজন ব্যক্তির জানাযা নামাজে অংশগ্রহণ করতে গিয়ে বেশিরভাগ সময় দেখা যায় আমাদেরকে বিরক্তিকর পরিস্থিতিতে পড়তে হয়। একটা লোকের জানাজা অনুষ্ঠিত হবে, খুব সিম্পল একটা জিনিস, সেখানে দুই চার কথা হবে, এটাই স্বাভাবিক। দু একজন আত্মীয় স্বজন কিংবা যারা শুভাকাঙ্ক্ষী আছেন তারা এবং ইমাম সাহেব যারা আছে তারা দু চার কথা বলে জানাযা নামাজটি অনুষ্ঠিত করবেন এবং পরবর্তীতে কবরের কাজটা সম্পন্ন করবেন। জানাযা নামাজের আগেই এলাকার বিভিন্ন নেতা, অমুক মেম্বার, অমুক চেয়ারম্যান, আবার সেই আত্মীয় যেই লোকটা মারা গেছে তার বিভিন্ন আত্মীয় স্বজন আছে, কেউ আছে রংপুর দিনাজপুর থেকে আসছে বা চিটাগাং থেকে আসছে। সেই আত্মীয়টা ওই মৃত ব্যক্তির ছোটবেলার ইতিহাস সে এখানে উপস্থাপন করে। সে কেমন ছিল, ভালো ছিল না মন্দ ছিল, তার সাথে ছোটবেলায় খেলাধুলা করছি, সে এমন ডান পিটে ছিল, এগুলা কি শোনার জন্য মানুষ এখানে গেছে? হ্যাঁ, এমনও লোকও আছে যে রংপুর, দিনাজপুর, চিটাগাং বা ঢাকা চাকরি করে, অথচ যেই ব্যক্তিটা মারা গেছে তার সাথে 5-6 বছর কোনো যোগাযোগই নাই। 10-12 বছর পরে এসে আপনি ছোটবেলায় তার সাথে কি হয়েছে না হয়েছে এইসব ইতিহাস কি এই জানাজায় যারা আসছে তারা এগুলা শুনতে আসছে? এসব বক্তৃতা শুনতে আসছে? হ্যাঁ, বক্তৃতা দেওয়ার সময় এখন যে অমুক ভাইয়ের মৃত্যু সম্পর্কে এখন বড় ভাইজি যিনি সরকারি চাকরি করে এই করছে সেই করছে, এগুলা সে আইসা এই জানাযা নামাজে একের পর এক, একটা শেষ হয় আবার আরেকজনটা নিয়ে আসে, আবার আরেকজনে ইনভাইট করে। কেন এতদিন কইছিলেন আপনারা? এই লোকটা যে এতদিন একা একা ছিল বা এতদিন ইয়ে ছিল, অতদিন তো কারো যোগাযোগ দেখি নাই। কেউ তো আইসা গ্রামে কারো একটা দোকানে চা খাইতে বৈশা বা রাস্তাতে হাইটা কোনো মুরব্বীরে বলেন নাই যে অমুক আমার ফুফাতো ভাই, অমুক আমার চাচাতো ভাই, হ্যাঁ তার সাথে আমি দেখা করতে আসছি, আমি এখানে বেড়াইতে আসছি 2 দিন 3 দিন বা একদিনের জন্য তার দেখতে আসছি। ওই বেলায় কিছুই নাই। আর এই লোক এখন মারা গেছে, যত তাড়াতাড়ি তাকে মানে জানাজা সম্পন্ন কইরা তাকে মাটির বিছানায় শোনা যায় ততই ওই মুর্দার জন্য ভালো। তা না কইরা অমক বক্তৃতা তমক বক্তৃতা, অমকের সাথে ওনার সাথে আমার ছোটবেলা এমন কাটছে, কলেজ লাইফ এমন কাটছে, ওনার সাথে জীবনে উনি এমন ভালো লাগছে। ওই মিয়া, উনি ভালো ছিল না খারাপ ছিল ওটা আপনার সাথে বেশি গ্যারান্টি দেবো উনি যেখানে থাকে ওইখানকার লোক, অথবা ওনার গ্রামের বাড়ির লোক যিনি জন্মগ্রহণ করছেন, যেখানে উনি মানুষের সাথে মিশছেন, ছোটবেলা থেকে বড় হয়েছেন, ওই মুর্দার খবর আপনার সাথে তারা বেশি জানে, তারা ভালো জানে। তারা তিন বেলা খাওয়ার সময় ছিল, তার সাথে চলাফেরার সময় ছিল, ঘুমের সময় ছিল, রাস্তাঘাটে হাঁটার সময় ছিল, বাজার ঘাটে ছিল, তারা আপনার সাথে ভালো জানে। আপনি কি করবেন? আপনি এটা বলতে পারেন, এই মুদ্রা বা এই ব্যক্তিটির যদি আচার আচরণে আপনারা কেউ মানে দুঃখ কষ্ট বা যন্ত্রণা বা যেভাবে হোক আঘাত পেয়ে থাকেন, তাহলে তার পক্ষ থেকে আমি অমক আপনাদের কাছে ক্ষমা করতে চাচ্ছি, দয়া করে ওনাকে আপনারা মাফ করে দিন। আর যদি কোনো পানা দানা থাকে তাহলে আমাদের কাছে বলবেন, যদি আমাদের দেওয়ার সামর্থ্য হয় তাহলে আমরা দেব, না হলে আমরা আপনাদের কাছে ক্ষমা চাইব। অথবা আপনি যদি মনে করেন অল্প কিছু টাকা এটা চাবো কিভাবে, এটা চাওয়ার চাইতে আমি না চাওয়াই ভালো, তাহলে দয়া করে ক্ষমা করে দিবেন। আর যদি পরিমাণটা বেশি হয়ে থাকে তাহলে অবশ্যই আমাদের সাথে যোগাযোগ করবেন, আমরা দেওয়ার চেষ্টা করব। এইটা হচ্ছে কথা। এইটা বাদ দিয়া ওনার ইতিহাস ঘাটার কি প্রয়োজন? এত কথা শোনার মানুষের সময় নাই ভাই। একটা দুঃখের সহিত একটা কথা বলি, কিছু কিছু মুসল্লি জানাযা নামাজ পড়তে আইসা ওনারা চায় যে এই পাশেই যখন মাটি হবে তাহলে জানাজাটা শেষ করে মাটি দিতে আর কতক্ষণ লাগে, মাটিটা দিয়ে তারপরে যাবো। কিন্তু এই যে বক্কর চক্কর বক্তৃতা, হ্যাঁ, এইগুলাই যে বক্তৃতার কারণে শেষ পর্যন্ত তারা আর মাটি তো দিব দূরের কথা, জানাজাই থাকতে চায় না, পিছন দিকে চলে যায়। ওই মেয়ে, মানুষের সময়ের দাম নাই। হ্যাঁ, এই 2, 4, 5 বছর বা 1 বছর পরে ঢাকা থেকে বা অমুক জায়গা থেকে আইসা উনার সার্টিফিকেট আপনারা দিতেছেন। হ্যাঁ, উনি কি ছিল না ছিল সেটা ওনার জীবনকালে চলে গেছে। একটা লোক সবার কাছে ভালো হয় না। যে লোকটা মারা গেছে সে যদি অনেক ভালো হয়ে থাকে তাহলে চোর বাটপার চিটার যারা, ওদের কাছে ওই লোক ভালো না। তো জানাযা নামাজে চোর বাটপারও আইছে, ডাকাইতও আইছে, ভালো মানুষ আইছে, হুজুরও আইছে, সবাই আসছে। তো ওই যে লোক মারা গেছে এই লোক সবার কাছে ভালো হবে না। বললাম না, চোর বাটপার দুর্নীতিবাজ যারা আছে তাদের কাছে সেই লোকটা ভালো হবে না। তাহলে সবার কাছে সে ভালো হবে না, আপনি সার্টিফিকেট দেন কি কারণে? উনি লোকটা ভালো এটা আপনি বলেন, বইলা সেটা ওনার কোনো অপরাধ বা ই থাকলে যদি থাকে সেটা আপনি মাপ চাইতে পারেন আপনি পরিবারের পক্ষ থেকে বা তার বন্ধু হয়ে বা অমুক কিছু হয়ে। এত কথার দরকার নাই ভাই। মনের দুঃখে একটা কথা বলি, কিছুদিন আগে আমার এলাকায় আমি একটা জানাযা নামাজ পড়তে গেছিলাম। আমি একটা নিয়ত করছি যে ওনার জানাজা শেষ হলে আমি কাছেই যেহেতু মাটি, আমি মাটি দেব। তো এমন মনে করেন একটার পর একটা মানে বক্তৃতা দিতেই আছে, দিতেই আছে, দিতেই আছে, মানে শেষ হইতেছে না, মানে চলতেই আছে, একজনের পর একজন আসতেই আছে। দুনিয়ার ইতিহাস, তার জন্মস্থান, তার জন্মের পরে সে কি করছে, কার কান্দে চড়ে সে বেড়াইছে, কার সাথে সে স্কুল বিদ্যালয়ে গেছে, কোথায় যায় সে কলেজে ভর্তি হয়েছে, কলেজের ফ্রেন্ড সার্কেল হিসেবে কি ছিল, তার জীবন আদর্শ কি ছিল, তার বিয়া শাদী বক্কর চক্কর, এইসব ইতিহাস করা একজন একজনকে আইতাছে, খালি এই ইতিহাস কইতেছে। এমনও বক্তৃতা ব্যক্তি শুনছি, সে এটাও বলছে যে তার সাথে আমার 6-7 বছর যোগাযোগ নাই, তবে সেই লোকটা এমন ছিল তেমন ছিল, হ্যাঁ, তার আমি ভুলতে পারি না। মানে তাহলে 6-7 বছর পরে তার সার্টিফিকেট আপনার দেওয়ার কেডা? 6-7 বছর তোমার খোঁজ নাই, মরছে, এখন তুমি আইসা তুমি তার সম্বন্ধে ঢাইলা চোখের পানি ফেলাই দিতেছো। এগুলা মানুষ শোনার জন্য আসে না। এসব বান্দরামি ফাইজলামি এগুলা বাদ দাও। মানুষের এত কষ্ট দেওয়ার কোনো প্রয়োজন নাই। জানাযা নামাজ পড়তে আসছে, মানুষকে কষ্ট দেওয়া কোনো কাজ করা যাবে না। শেষ পর্যন্ত আমি শুনলাম পিছন থেকে কতজন কইতাছে এত পেঁচালের কি দরকার আছে, এর কোনো দরকার আছে? একটা মানুষ মারা গেছে, তারে তাড়াতাড়ি দ্রুত না গেলে তোর এই জন্য জানাযা নামাজ পড়তে আসি না। এই যে কিছু লোকগুলা এই কথাগুলা বললো, এটা কি তাদের ভালো হইলো? হ্যাঁ, আর কথা তো বলবেন উনার সাথে সম্পৃক্ত রক্তের কেউ থাকলে বা খুব কাছের ঘনিষ্ঠ দুই একজন।
আর একজন কথা বলতে পারবে, সে হলো ইমাম সাহেব। উনি কিছু কথা বলবেন, মূল্যবান কথা বলে তারপরে উনি জানাজা নামাজের যে নিয়ম সেটা জানিয়ে দিবেন, জানাযা নামাজ পড়বেন। এটা হলো কাজ। আর একটা ব্যক্তিকে যত দ্রুত তাকে মাটিতে শোয়া দেওয়া যায় তত ভালো, কারণ সে জীবিত থাকবে, কে কাঁদতেছে, কে কি করতেছে, কে তার জন্য আফসোস করতেছে, চোখের পানি ফেলতেছে, এই যে চিৎকার চেঁচামেচি, যে কান্নাকাটি, এগুলো কিন্তু সে মরে গিয়েও শুনতে পায়। কারণ তার আত্মা তো আর মরে নাই, তার আত্মাটা দেহটা শুধু ত্যাগ করছে, বাট সে কিন্তু এখনও তার সেই লাশের পাশেই কিন্তু রয়ে গেছে। কিন্তু তার কষ্টটা কেন বাড়বে? সে শুনবে বাট বলতে পারবে না, তাহলে ওই ব্যক্তি তো কষ্ট বেশি হবেই। তো ওনারে কেন আপনি কষ্ট দিতেছেন? তাড়াতাড়ি ওনাকে মাটিতে নিয়ে যান, কারণ ওইখানে তার রুহ আবার তাকে দিয়ে দেওয়া হবে। তখন আপনি যত আলাপ আলোচনা করেন করেন গা, সমস্যা নাই, কিন্তু ওনাকে দ্রুত মাটিতে শোয়াই দেন, নইলে ওনার কিন্তু কষ্ট হচ্ছে। এটা আমি আপনি বুঝতেছি না, বুঝবো সেই দিন যেদিন আমরাও তার মতো লাশ হব। তাড়াতাড়ি দ্রুত যত সম্ভব দু এক কথার মধ্যে আপনি জানাজাটা শেষ করেন, যাতে আপনার জানাজায় আসা মানুষ জানাজার পদ্ধতি দেখে মানুষ যেন বলে যে না, ওনার কবরটাও আমরা দিয়ে যাই। এইরকম চিন্তাধারা সবসময় থাকতে হয়, এটাই নিয়ম। একটা জানাজা পড়াইতে যায় যদি আধা ঘন্টা সময় খাইয়া ফেলান, 1 ঘন্টা সময় খাইয়া ফেলান, তাহলে পিছনে যে মুক্তাদিয়াদের কষ্ট হয়। কারো কষ্ট মনে দিয়া কোনোদিন কেউ সেখান থেকে ভালো কিছু আদায় করতে পারবে না। কিছু কিছু লোক আছে সারা বছর নামাজে যায় না, মসজিদে যায় না, ঘরেও নামাজ পড়ে না, অথচ এই লোকটা জানাজায় আসছে। সেইখানে ওইসব যদি আপনি বিরক্তকর পরিস্থিতির সৃষ্টি করেন, তাহলে এই লোক তো জীবনে আর জানাজায় যাবে না। আপনি জানেন একটা জানাজায় একটা মুসল্লির উপস্থিতি কতটা গুরুত্বপূর্ণ? অনেক গুরুত্বপূর্ণ আছে। সেই মুসল্লি চোর, বাটপার, বদমাইশ, ভালো মন্দ যাই হোক না কেন, জানাজা পড়তে আসছে, সেই লোকের কিন্তু গুরুত্ব আছে। এটা কিন্তু একটা প্লাস পয়েন্ট ওই মৃত ব্যক্তির জন্য। অতএব সেটাকে প্রাধান্য দিন, সেটাকে প্রাধান্য দিয়ে তার দ্রুততার সহিত জানাজা শেষ করুন। ধন্যবাদ।